অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একশো বাহাত্তর পেজের নয় নম্বর সৃজনশীল নয় নম্বর প্রশ্নের সমাধান অনুশীলনী একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়ের নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কটা সবাই পড়ি আমরা একটু। পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। তাহলে আমরা সরাসরি গড়টা কি যোগ করে করব, তাই তো? বাহাত্তর যোগ কত? পঁচাশি যোগ আটাত্তর যোগ চুরাশি যোগ আটাত্তর যোগ পঁচাত্তর যোগ, হ্যাঁ একটু জোরে বলো, উনসত্তর, সাতষট্টি, তারপরে অষ্টআশি, আশি, কত?
উনসত্তর, অষ্টআশি, আশি, চুয়াত্তর,
চুয়াত্তর, সাতাত্তর, হ্যাঁ
উনআশি,
উনআশি, উনসত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, তিরাশি, পঁয়ষট্টি, পঁচাত্তর,
উনসত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, তিরাশি, পঁয়ষট্টি, উনসত্তর,
উনসত্তর, তেষট্টি, পঁচাত্তর, ছিয়াশি, হ্যাঁ
তেষট্টি, ছিয়াশি, তেষট্টি, ছেষট্টি,
ছেষট্টি, ছেষট্টি, হ্যাঁ একাত্তর, আর আছে সমান সমান, এগুলো যোগ করতে হবে।
একাত্তর, একাত্তর,
আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর, মোট কত? আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর, তাই তো? মোট কত? মানে আমাদের এখানে উপাত্ত আছে কয়টা? তথ্য কয়টা দেওয়া আছে বলো দিন? পঁচিশ। অতএব প্রাপ্ত নম্বরের গড়, এখানে লিখবো প্রাপ্ত নম্বরের গড় বা সরাসরি গড়, সরাসরি গড় কত হবে বলো? সমান আঠারোশো পঁচাত্তর ভাগ পঁচিশ, হুম সমান সমান, কিন্তু ভাগ করে রাখা। পঁচিশে করে নাম তো পড়ি, সাত পঁচিশ কত? সাত পঁচিশ কত হয় বললেন? সাত পঁচিশ একশো পঁচাত্তর, সাত পঁচিশ একশো পঁচাত্তর বিয়োগ করলে পাঁচ আর সাত কত? বারো, আর পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচাত্তর। বুঝতে পেরেছিস? ওকে, অর্থাৎ নির্ণয় গড় নির্ণয় গড় কত? পঁচাত্তর। এটা বুঝতে কারোর সমস্যা আছে? এটা কি তুলে দিয়ে তোলা লাগবে? মুছে দেবো? তাহলে পরের অঙ্ক যাবো, খ নম্বর প্রশ্নে যাবো, যাবো মাহিন? ওকে, খ নম্বর প্রশ্নটা কি আছে সবাই পড়িতে হচ্ছে।
শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে কোনো সংখ্যা নির্বাচন সরণি।
শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সরণি তৈরি করো। তাহলে নয়ের কত নম্বর? খ, তাই তো? নয়ের খ। এখানে সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হুম সর্বোচ্চ সর্বোচ্চ মান কত? কত?
অষ্টাশি।
সবচেয়ে বড় অষ্টাশি না তার বড় আছে? দেখো খোঁজো, অষ্টাশি। এবং সর্বনিম্ন
মান।
মান কত? তেষট্টি। অতএব পরিসর, পরিসর মনে আছে? পরিসর নির্ণয়ের সূত্র? হ্যাঁ, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক সমান সমান সর্বোচ্চ মান কত? অষ্টাশি যোগ না বিয়োগ? বিয়োগ কত? সর্বনিম্ন মান তেষট্টি যোগ এক সমান সমান বিয়োগ করলে কত হচ্ছে? অষ্টাশিতে বিয়োগ করলে পাঁচ, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, আট থেকে ছয় বিয়োগ করলে হ্যাঁ সমান সমান কত হয়? ছাব্বিশ। এটা পরিসর কত বেরোলে বুঝতে পারছো? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী শ্রেণীর সংখ্যা কত হবে? শ্রেণীর সংখ্যা কিভাবে বের করতে হবে বলো দিন? পরিসর ভাগ শ্রেণী, শ্রেণী ব্যাপ্তি। পরিসর কত? ছাব্বিশ। শ্রেণী ব্যাপ্তি পাঁচ, ছাব্বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগ করলে দশমিক এর জন্য একটা শূন্য, পাঁচ দুগুণি দশ, তাই তো? এখানে লিখবো বা ছয়। তাহলে শ্রেণীর সংখ্যা কত বেরোলে? ছয়। এটা কি বুঝতে পেরেছো সব? হ্যাঁ, ওকে। তাহলে আমরা কি এটা মুছে দেবো না আমরা একটু নিচে লিখে দেখি ধরে কিনা? তাহলে আমাদের মোট শ্রেণীর সংখ্যা কত হবে বলো দিন? কটা দাগ কাটবো? আটটা। কটা হয়েছে? সাতটা হয়েছে। তাহলে আর একটা নেবো? না, নিলেও হয়, নিলেও হয়, সমস্যা নেই। প্রথমে কি লিখবো মনে আছে তোমাদের? হ্যাঁ, শ্রেণী, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী, শ্রেণী ব্যাপ্তি মনে আছে তোমাদের? শ্রেণী ব্যাপ্তি কত? হুম, এই গণসংখ্যা লিখতে হবে না আগে? হুম, কি লিখবো এখানে? শ্রেণী মধ্যমান, মধ্যমান।
এটা এফ I x I, আর এটা হচ্ছে এফ আই, আর এটা হচ্ছে এফ আই এক্স আই, মনে আছে? এটা কি, এটা কি লাস্টে কি লিখতে হবে? এটা, তাই তো? আচ্ছা, শ্রেণী ব্যাপ্তি কত ধরিলাম আমরা? শ্রেণী ব্যাপ্তি পাঁচ। তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা কত ছিল? তেষট্টি। তাহলে আমরা এখান থেকে একষট্টি দিয়ে ধরি না তেষট্টি ধরবো? ইচ্ছা মতন ধরতে পারবা এখানে, এখানে তোমরা ইচ্ছা মতন ধরতে পারবা। তেষট্টি দিয়ে ধরি, হ্যাঁ, তেষট্টি থেকে কত হবে বলো দিন? তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। তাহলে এখানে কত লাগবো? সাতষট্টি। এখানে আটষট্টি থেকে কত? আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, কত হবে? বাহাত্তর। এখানে তিয়াত্তর থেকে সাতাত্তর, তিয়াত্তর থেকে সাতাত্তর, এখানে আটাত্তর থেকে বিরাশি, তারপরে চুরাশি থেকে তিরাশি থেকে ছিয়াশি, না সাতাশি, সাতাশি ধরবো। তাহলে কটা হলো? তারপরে সাতাশি থেকে কত? অষ্টাশি থেকে, অষ্টাশি থেকে তিরানব্বই না বিরানব্বই, বিরানব্বই, তাই তো? ওকে, শ্রেণী মধ্যমান, তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে? সাত আর তিন দশ, দশের শূন্য, হাতে কত? এক, ছয় ছয় বারো এক তেরো, ভাগ করলে কত হবে? পঁয়ষট্টি। কত হবে? পঁয়ষট্টি। এই দুটো যোগ করলে কত হয়? আট আর দুই দশ, দশের শূন্য হাতে এক, সাতাশ সাত চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে কত হয়? দশ হাতে এক, সাতাশ সাত চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে সত্তর হবে। এই দুটোর মধ্যমান কত? পঁচাত্তর। এটা হচ্ছে আশি, এটা হচ্ছে পঁচাশি, আর এটা হচ্ছে নব্বই। এটা বুঝতে পারছো? শ্রেণী মধ্যমান হচ্ছে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, পাঁচ করে বেরিয়েছিল আশি, পঁচাশি, নব্বই। ক্লিয়ার? গণসংখ্যাটা বলতে হবে তোমাদের এবার। তেষট্টি থেকে সাতষট্টি মোট কত জন আছে ওর মধ্যে? গণ।
আচ্ছা, এটা এটা নিয়ম বলে দিই সুন্দর করে, এটা নিয়ম শিখে দিই তোমাদের। হ্যাঁ, এটা এটা নিয়ম কিভাবে করবা সেটা নিয়ম শিখে দিই সুন্দর করে। প্রথমে কত আছে? বাহাত্তর না? হুম, বাহাত্তর করা, বাহাত্তর কোন জায়গায় আছে? এই জায়গায় না? একটা দাগ দিয়ে নেবো। তারপরে কত? পঁচাশি কোথায় আছে? এই জায়গায়। তারপরে কত আছে? আটাত্তর এখানে। তারপরে চুরাশি, চুরাশি কোথায় আছে? এখানে। আটাত্তর, আটাত্তর এখানে আছে। পঁচাত্তর এখানে। তারপরে উনসত্তর, সাতষট্টি, তারপরে কত? অষ্টাশি, তারপরে কত আছে? আশি, তারপরে কত আছে? চুয়াত্তর, তারপরে কত আছে? সাতাত্তর, তারপরে কত আছে? উনআশি, উনআশি, তারপরে কত আছে? উনসত্তর, উনসত্তর এখানে। তারপরে চুয়াত্তর এখানে, তিয়াত্তর এ জায়গায়, তিরাশি এখানে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি কোথায় আছে বলো দিন? এখানে। পঁচাত্তর এখানে, পঁচাত্তর পরে কত আছে? উনষাট, উনসত্তর, উনসত্তর কোথায়? এখানে। তেষট্টি এই জায়গায়, পঁচাত্তর এখানে আছে, ছিয়াশি, তারপরে ছেষট্টি, ছেষট্টি কোন জায়গায়? প্রথমে না? তারপরে কত? একাত্তর, একাত্তর কোথায় আছে? এই জায়গায়, তাই না? আচ্ছা, তাহলে আমরা গণসংখ্যা বের করে ফেললাম। এখানে মোট কত হলো আমাদের? চার। গণসংখ্যা পেলাম চার, এখানে চার, তারপরে এক দুই তিন চার পাঁচ, এখানে আছে পাঁচ। তারপরে এটা কত পাইছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত? সাত। তারপরে এটা কত? চার। তারপরে এটা কত আছে? চার। তারপরে এটা কত আছে? এক। তাহলে মোট কত হলো দেখো দিন, গণসংখ্যা মোট কত? যোগ করো, এগুলো যোগ করলে কত হচ্ছে বলো? পঁচিশ হয়েছে। যোগ করলে কত হয়? আমাদের ওই পঁচিশ জন তাহলে মিলে গেছে, আমাদের একটা বাদ গেছে, একটাও কিন্তু বাদ যায়নি। তাহলে আমাদের এটার এটা গুণ করলে এফ আই এক্স আই যদি গুণ করি কত হচ্ছে? চার পাঁচ ছয় কুড়ি, কুড়ির হাতে দুই, চার ছক চব্বিশ আর দুই ছাব্বিশ, এটা তো এটা না? তারপর এটা কি আছে? পাঁচ শূন্য শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটার এটা গুণ করলে কত হচ্ছে?
পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, সাত সাত উনপঞ্চাশ আর তিন বাউন্ন, তারপরে শূন্য, চার আটটা বত্রিশ, চার পাঁচটা কুড়ি শূন্য হাতে দুই, চার আটটা বত্রিশ আর দুই চৌত্রিশ, তারপরে নব্বই ওকে নব্বই। ভুল যায়নি তো কোনো জায়গায়? সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। হুম স্যার ঠিক আছে নি। চার পাঁচটা কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই, সব কটা ঠিক আছে তো? চার চার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আচ্ছা এগুলো যোগ করলে কত হচ্ছে বলো তো?
সম্ভবত আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাশি সম্ভবত।
হ্যাঁ শিওর? আবার একটু যোগ দাও তো। ক্যালকুলেটর আছে কারো কাছে?
আছে আছে।
কত?
করা
এ যা চল যা, তোমার ডাকছে নাম, তোমার ডাকছে দেখো। তিনশো বিশ, তিনশো চল্লিশ আর নব্বই,
আঠারোশো।
আঠারোশো আঠারোশো পঁচাশি হয়েছে তাই তো? আঠারোশো পঁচাশি। এটা বুঝতে কারো সমস্যা আছে? হ্যাঁ, এই পর্যন্ত কি বুঝতে পেরেছো? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এই টোটাল এই জিনিসটা তোমরা যদি না বোঝো, তথ্য উপাত্তের একটা অঙ্ক তোমরা পারবে না। তথ্য উপাত্তের একটা অঙ্ক কিন্তু তোমাদের দ্বারা সম্ভব নয় এইগুলো যদি না বোঝো। ক্লাসটা অনেক বড় হয়ে গেল মনে হয় একটা অঙ্ক বোঝাতে, তাই না? এখনো কিন্তু এটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এর গড় কত হবে? আচ্ছা, আমি এখানে একটুখানি জায়গা পাইছি, দেখি এর মধ্যে শেষ করতে পারি কিনা। হ্যাঁ, এর গড় নির্ণয়ের সূত্র কি মনে আছে তোমাদের? হ্যাঁ, দেখো, অতএব গাণিতিক গাণিতিক গড় F I X I by কি হবে গণসংখ্যা সমান সমান এফ I x I সমান সমান কত পাইছি আমরা? আঠারোশো পঁচাশি বাই পঁচিশ। যদি আমরা ভাগ করি কত হয়? এটা দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে আমাদের বলো? পঁচাত্তর পয়েন্ট, এই পাগলা ওইভাবে না, এটাকে কত? আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাশি ভাগ পঁচিশ কত হচ্ছে দেখো,
সাতশো চুয়ান্ন।
পঁচাত্তর পয়েন্ট চার। এটা কি বুঝতে পারছো সবাই? হ্যাঁ, আপনার গাণিতিক গড় বের করে দিলাম। এবারে গ নম্বর যেটা আছে সবাই শুনে নাও, এক মিনিট সবাই একে শুনে নাও। গ নম্বর কি বলেছে, এটা উত্তর এই শেষ। গ নম্বর প্রশ্নটা কি আছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না আমি, একটু ভালো করে বলো। দেখো আমরা ক নম্বরে করছিলাম হচ্ছে সরাসরি গড়, তা না? কত বেরোছিল আমাদের সরাসরি গড় করে? সরাসরি যে গড় করিলাম কত বেরোইলো আমাদের? পঁচাত্তর বেরোইলো, মনে আছে? পঁচাত্তর। আর গাণিতিক গড় কত হয়েছে? গাণিতিক গড় পঁচাত্তর পয়েন্ট চার। বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয়, তাই না? তাহলে কত হবে উত্তর? পয়েন্ট চার, পার্থক্য পয়েন্ট চার। দুই লাইনই অঙ্ক শেষ গ নম্বরটা। ক্লিয়ার? বুঝতে পেরেছো সবাই? ধন্যবাদ সবাই। আজকে আমরা শেষ করছি কত? একাদশ অধ্যায়ের নয় নম্বর সৃজনশীল অঙ্ক। ধন্যবাদ।